প্রিয় দর্শক, আজ আমি আপনাদের শোনাতে চলেছি ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গের AloukikKahini, অসুর বিনাশ ও ভক্তরক্ষায় মহাদেবের মহালীলা। সহ্যাদ্রি পর্বতমালার গভীর অরণ্যে কুয়াশা মোড়া পাহাড় আর গর্জনরত নদীর মাঝে অবস্থিত এক পবিত্র ধাম ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ। এটি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম, যেখানে স্বয়ং Mahadev ভক্তদের রক্ষায় প্রকাশ পেয়েছিলেন। তাঁর ভয়ঙ্কর ও করুণাময় রূপ। পুরাণ মতে রাবণের পুত্র অসুর ভীম কঠোর তপস্যা করে ভগবান ব্রহ্মার কাছ থেকে অশেষ মুক্তির বর লাভ করে। সেই শক্তির অহংকারে সে দেবতা, ঋষি ও নিরীহ মানুষদের ওপর ভয়ঙ্কর অত্যাচার শুরু করে। এমনকি সে শিবভক্ত রাজা কামরূপেশ্বরকে বন্দী করে, তাকে জোর করে শিব পূজা ত্যাগ করাতে চায়। কারাগারে বন্দী অবস্থাতেও রাজা কামরূপেশ্বর প্রতিদিন মনে মনে মহাদেবের নাম জপ করতেন। ভক্তদের সেই নিঃস্বার্থ আরাধনা Mahadev সহ্য করিতে পারলেন না। আকাশ ফেটে উঠল, পৃথিবী কাঁপল। সহ্যাদ্রির বুকে আবির্ভূত হলেন ভগবান শিব। ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো শিব ও অসুর ভীমের মধ্যে। মহাদেবের তৃতীয় নয়নের অগ্নিতে দগ্ধ হয়ে অসুর ভীম ধ্বংস হল। দেবতা ও মানব জাতি মুক্তি পেল ভয়ঙ্কর অত্যাচার থেকে। কথিত আছে, যুদ্ধের পর শিবের শরীর থেকে নির্গত ঘাম ও শক্তির ধারা থেকে সৃষ্টি হয় ভীমা নদী। সেই স্থানেই Mahadev স্থায়ীভাবে জ্যোতিরূপে বিরাজ করলেন এবং সেই পবিত্র জ্যোতির্লিঙ্গই আজ পরিচিত ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ নামে। ভীমাশঙ্কর কেবল একটি তীর্থস্থান নয়, এটি বিশ্বাসের প্রতীক, যেখানে আজও ভক্তরা বিশ্বাস করেন সত্য ভক্তি কখনো বৃথা যায় না। যে হৃদয় থেকে ডাকে, Mahadev সেখানেই পৌঁছে যান। ভক্তের ডাকে যিনি ছুটে আসেন তিনি ভীমাশঙ্কর Mahadev. হর হর Mahadev, হর হর শম্ভু।